বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের দুর্বল অবকাঠামো, যানজট এবং সড়কের অব্যবস্থাপনার কারণে বাধাগ্রস্ত হচ্ছে দেশি বিদেশি বিনিয়োগ। এই অবস্থায় চট্টগ্রামকে একটি বিশ্বমানের নগর হিসেবে গড়ে তুলতে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ। এই ধারাবাহিকতায় বঙ্গোপসাগরের তীর ঘেঁষে নির্মাণ করা হচ্ছে নতুন সড়ক। জাইকার সহায়তায় এই সড়ক নির্মাণে ব্যয় হচ্ছে প্রায় আড়াই হাজার কোটি টাকা। সতেরো কিলোমিটার দীর্ঘ এবং একুশ মিটার প্রস্থ এই সড়কটি একদিকে সংযুক্ত হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে, অপর প্রান্ত সংযুক্ত হবে কর্ণফুলীর তলদেশে নির্মাণ হতে যাওয়া টানেলের সাথে। জমি অধিগ্রহণের পর এখন চলছে মাটি ভরাটের কাজ। সড়কটি নির্মিত হলে চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে বলে মনে করেন এই নগর পরিকল্পনাবিদ।
এটা দুটি পারপাস সার্ভ করতেছে। একটা হচ্ছে চট্টগ্রাম শহর প্রতিরক্ষা বা সাইক্লোনিক সার্জেসের এগেনস্ট এটা একটা প্রতিরক্ষা, আর একটা হচ্ছে সেটা একটা রিং রোড যেখানে থরোফেয়ার মানে প্রধান প্রধান ইয়েগুলি যানগুলি যেগুলি অন্য জায়গায় যাবে শহরকে বাইপাস করে তারা চলে যেতে পারবে, এবং সেই সেন্সে এটা খুবই ভালো কাজ হচ্ছে।
নতুন এই সড়কটি নির্মাণের ফলে দেশি বিদেশি বিনিয়োগ এবং পর্যটন শিল্পের বিকাশ ঘটবে বলে মনে করেন সিডিএ চেয়ারম্যান।
টানেল সুফল পেতে হলে এই টানেল দিয়ে আপনার দক্ষিণ চট্টগ্রামের মানুষ এই শহরকে টাচ না করে সরাসরি চলে যাবে ঢাকামুখী, আর ঢাকা থেকে দক্ষিণ চট্টগ্রাম আপ টু কক্সবাজার এই টানেল ব্যবহার হবে। টানেলের যোগাযোগ কারণে পোর্টের সাথে শহরের যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি পাবে, আর সুন্দর হবে, সুগম হবে।
এছাড়া চট্টগ্রাম মহানগরীতেও যানজট কমবে বলে মনে করেন নগর পরিকল্পনাবিদরা। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।